আসসালামু আলাইকুম, আমি Shahan Ahmed Mukto. Welcome to home tutorial B D two thousand. আমার আজকের Tutorial হলো মাইক্রোসফট এক্সেলের দুটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে। যদিও পূর্বে আমি দুটি ম্যাথ দিয়েছি, আমি বলেছি যে পাঁচটি ম্যাথ, আমার পাঁচটি ম্যাথ আপনারা মনোযোগ সহকারে এক থেকে দুইবার আপনারা রিপিট করে করে দেখবেন। আশা করি আপনাদের এক্সেলের জন্য ট্রেনিং সেন্টারে যেতে হবে না। কারণ আমার প্রথম থেকে একটাই কথা যে যারাই আমার টিউটোরিয়ালগুলো দেখছেন বা দেখবেন, যারা মোটামুটি বেসিক জানেন তারা সহজেই ধরতে পারবেন, আর যারা বেসিক জানেন না, আর এখন অনলাইনের যুগ হিসাবে আমরা সব কিছুই অনলাইন থেকে পাচ্ছি, তা আমরা একটু যদি আমরা এফবিতে না থেকে একটু যদি ইউটিউবটা আমরা সার্চ করি, মানে আমি যা চাই এটা বিধায় যদি সার্চ করি, তাহলে কিন্তু আমরা ইউটিউবে সব কিছুই পাই। আপনি কি চান সব কিছু পান। তো ওকে গাইস, শুরু করা যাক। আমি এক্সেল প্রোগ্রামটা আমরা চালু করে ফেলি। এখান থেকে আমরা নিউ পেজ নেই, ক্রিয়েট করলাম। তা আমাদের আজকের অংশ ছিল কস্টশিট। কস্টশিট আমি দুটো অঙ্ক দেখাবো আপনাদেরকে একসাথে। সিওএস কস কস্টশিট একটু বড় করে ফেললাম, যদিও দ্রুত দেখাইতে হবে আমাকে। কস্টশিট, এখানে আমি এসএল, এখানে আইটেম, এখানে পারচেস কস্ট, এখানে সেল কস্ট, এখানে পিআর পার কি আমি যদি দেই প্রফিট, এখানে দিই আমি টোটাল। এখন আমি এগুলা আমার প্রয়োজন অনুসারে আমি জায়গা করে নিলাম। এই বারে চাপ দিয়ে ড্রাগ করে করে টান দিতে হবে। ওকে গাইস, সিরিয়াল নং এক আইটেম যদি আমি দেই ওয়ালটন মোবাইল, আমি ওয়ালটন মোবাইলটা আমি কিনছি, হ্যাঁ ওয়ালটন মোবাইল আমি এখানে কিনছি দশ হাজার, দোকান আনা পর্যন্ত আমার গেছে বারো হাজার টাকা। নাম্বার দুই, তারপরে ওয়ালটন, ওয়ালটন ডিপ ফ্রিজ, এখানে পঁচিশ হাজার টাকা, দোকান আনা পর্যন্ত তিরিশ হাজার টাকা। আশা করি আমি এমন থিমে এই যে আমি যেই পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরলাম, জাস্ট এখানে তীরে চাপ দিলে মার্জ আছে, মার্জ অ্যাক্রস আছে, মার্জ সেন্টার, আমরা মার্জ সেল করে দিব। এতটাই মজা, আপনি মার্জ করলে আপনি ইচ্ছা মতো সেন্টার টেন্টার উপরে সব কিছু আপনি করতে পারবেন, আপনি যা চান। এখানে এটাকে যদি আপনি কালো দেন তাহলে কালোর মধ্যে এটা অবশ্য সাদা দিলে ফুটবে, যেটা আমরা অনেক শিটে এরকম দেখে থাকি, তাই না? সুন্দর একটা শিট হয়ে গেল আমাদের। আসলে কস্ট শিটটা এমন একটা মানে ইম্পর্টেন্ট, আমি যে থিমে আপনাদেরকে এই যে আমি যতটুকু জিনিস আমি এখানে তুলে ধরলাম এখান থেকে হোম পেজেই, আমি কিন্তু এই কথাটা অনেক বলেছি যে আপনার হোম পেজে যা আছে এই জিনিসগুলো কিন্তু আমি ওয়ার্ডে সুন্দর করে আপনাদের মাঝে দিয়েছি, ঠিক পাওয়ার পয়েন্টে দিয়েছি। একইভাবে হোম পেজ সেই ওয়ার্ডে যদি কেউ ভালো করে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত পড়ে থাকে, প্রত্যেকটা ব্যাখ্যা বাংলা অন্তরের মধ্যে একবার ঢুকিয়ে ফেলে, তাহলে তার পাওয়ার পয়েন্টে গিয়েও প্রবলেম হবে না, এক্সেলে গিয়েও প্রবলেম হবে না, কোনো প্রোগ্রামে গেলেই প্রবলেম হবে না। তো গাইস এখন আমরা এই জাস্ট এখানে ক্লিক করে আমরা অল বর্ডারে, এটা বর্ডার আছে, বর্ডারে আমরা ক্লিক করে আমরা অল বর্ডার নিয়ে ফেললাম। এখন কি বলছে যে একটা মাল আমি কিনছি দশ হাজার টাকা, দোকানে আনা পর্যন্ত সেল করা পর্যন্ত আমার বারো হাজার টাকা খরচ। যদি আমাদেরকে কোম্পানি বলে যে তুমি ধরে নাও পনেরো পার্সেন্ট ধরে নাও, তাহলে পনেরো পার্সেন্ট এভাবে ধরে নিলাম, এটা বিশ পার্সেন্ট দিয়ে দিল। গাইস একটা অঙ্কের মধ্যে আমি আপনাদেরকে দুইটা জিনিস শিখাবো, খুবই ইম্পর্টেন্ট কথাগুলা। আমি তো বলেছি যে আমার অঙ্কগুলো আপনারা যদিও দ্রুত বলতেছি, আপনারা রিপিট করে করে শুনবেন। আপনাদের যেটুকু আমি আপনাদের সামনে এই পর্যন্ত নিয়ে আসছি, এই অঙ্কটা করা মানে কি নব্বই পার্সেন্ট করে দিয়ে ফেলছি, তার মানে কি আমি অঙ্ক প্রশ্নর উপর ভিত্তি করে কিন্তু আমি বুঝে ফেলছি। অনেকে বলে আমার প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা, স্যার একটা সূত্র তো মনে রাখতে পারছি না। তা আমি একটা কথাই বলি, আপনারা সেই ত্রিকোণমিতি পরিমিতি একটা প্রশ্নের উপর ভিত্তি করে তিন পৃষ্ঠা করেননি বলেন? কয় হ্যাঁ স্যার করেছি। তার মানে কি করব, বাসায় গিয়ে এটাকে ভাববেন, এটাকে দুই তিনবার খাতায় করবেন। পাঁচ টাকার খাতা, কয় স্যার পাঁচ টাকার খাতা তো নাই, না পাঁচ টাকার খাতায় করবেন। তার মানে তারা বড় খাতা কিনে কিন্তু পাঁচ টাকার খাতা তারা করে না। তো একটু বেশি বলে ফেললাম তোকে। তো বিষয়টা আসলে আসলে কি আপনি বুঝা, আপনার কোনো শিট কোনো গাইড লাগবে না। আমি আমার প্রতিষ্ঠানে আজও শিট ব্যবহার করি নাই। আমি ঠিক একবার আবার দশ বার ছাত্রছাত্রীকে আমি বলছি যে একবার ঢুকায় ফেলো, প্রয়োজন আমি দশ বার দেখাবো। ঠিক আমি আপনাদের মাঝে ঠিক ওভাবেই বলতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন। এখন কি বলছে, একটা মাল আমি দশ হাজার টাকা কিনছি, দোকানে আনা পর্যন্ত আমার বারো হাজার টাকা খরচ। এটার ছোট্ট একটা উদাহরণ আমি না দিলেই না কাজের মধ্যে, তারপর আমি সূত্রটা প্রয়োগ করে দেখাবো। খুবই সুন্দর একটা সূত্র। সেটা হলো, মনে করেন আপনি একটা লুট্টো বা এফএক্স এই ধরনের আপনি একটা দোকান দিলেন, সেখানে অ্যাডভান্স দিলেন, পাশাপাশি আপনার ডেকোরেশন করলেন। কোম্পানি আপনারে পঞ্চাশ লাখ টাকা হতে পারে, এক কোটি টাকার মাল আপনাকে দিয়ে গেল। আপনার কিন্তু ইনভেস্ট করতে হলো না, আপনার শুধু অ্যাডভান্স আর ভাড়া বা ডেকোরেশন কোম্পানি আপনাকে দিয়ে গেল। আপনি যত ধরনের ভালো ভালো শপিং দেখেন, ভালো ভালো ব্র্যান্ডের, আপনার সবই কিন্তু একই রকম। এখন মনে করেন এই যে আপনি ওয়ালটন ফ্রিজ, আপনি মনে করেন সনি, এগুলো যাই দেখেন, এই সনি র্যাঙ্কস, এগুলো যাই দেখেন সবই কিন্তু একই থিমে চলে। মালিক কিন্তু এত ইনভেস্ট করতে হয় না। তা মজার বিষয় না। এখন সবচেয়ে বড় কথা হলো, যখন প্রফিট ওরা উল্লেখ করে দিবে, পার্সেন্ট উল্লেখ করে দিবে, তখন একভাবে করতে হবে। আমি এখানে আরেকটা টাইটেল আমি রাখি টোটাল টু, আমি হয়তো টোটাল টু, যদিও কথাটা এরকম হয় না, আমি বোঝানোর জন্য। যদি কথাটা আপনাকে প্রফিট উল্লেখ করে দেয় তাহলে কার উপর হবে? এই সেল কস্ট গুণন প্রফিট। ক্লিয়ার? আপনি এইখানে Formula বার দেখেন এফ সেভেন ই সেভেন, তার মানে ই সেভেনে আছে কি, এই দেখেন সেল কস্ট গুণন কি আছে এফ সেভেন, তার মানে প্রফিট। এন্টার চাপেন, দেখেন আঠারোশো টাকা আপনি কমিশন পেয়ে গেলেন, টান দিলেন পরেরটা হয়ে গেল। যে কারণে এক্সেল প্রোগ্রাম আসার পরে আর আপনি এসএসসি এইচএসসি রেজাল্ট আপনি ছয় মাস ভরে পান না, আপনি ঠিকই কিন্তু এক মাস ভরে পান, যদিও তিন দিনের রেজাল্ট দেখা হয়ে যায়, কিন্তু গভর্নমেন্ট রুল অনুসারে এটা স্টেপ বাই স্টেপ আমাদের হাতে পৌঁছাইতে পৌঁছাইতে আমরা দেড় মাস পেয়ে যাই। Clear guys? এখন টোটাল আঠারোশো টাকা সে কমিশন পেল। দেখেন তাকে কোন ইনভেস্ট ছাড়াই, শুধু দুইটা ইনভেস্ট, তার অ্যাডভান্স এবং ডেকোরেশন। কিন্তু কখনো কখনো যদি এই প্রফিটের কথাটা উল্লেখ না থাকে সেক্ষেত্রে কিভাবে সম্ভব? দেখেন সেক্ষেত্রে এই প্রফিটে কি বসবে ধরে নিতে বলবে কোম্পানি। দেখেন আমি টোটালটা বাদ, কি হবে এই সেল কস্ট গুণন ধরে নিতে বলছে কিন্তু আপনাকে যে বিশ পার্সেন্ট, তাহলে বিশ শিপ ধরে এই ফাইভ, তাহলে কি হবে এই বিশ পার্সেন্ট। তার মানে এখানে আসছে কত আসবে, হ্যাঁ কত আসছে দেখি, এটা না কিন্তু টোটাল কিন্তু হবে না, হবে কোনটা এই বিশ পার্সেন্ট। এখন এখানে কিন্তু একটা টাকার সংখ্যা আসছে, কিন্তু মূলত অনেক পার্সেন্টেজ। এটার সমাধান হলো আমাকে রাইট বাটনে চাপ দিতে হবে, রাইট বাটনে চাপ দিয়ে ফর্মের সেলে যাইতে হবে, গেলে আমরা এখান থেকে একটা অপশন পাবো আশা করি। এখান থেকে দেখেন পার্সেন্টেজ আছে, এখানে না জেনারেল হবে, জেনারেল ওকে দিলে এই চব্বিশশো টাকা আপনার প্রফিট হয়ে গেল।
খেয়াল করতে পারছেন? তার মানে যখন প্রফিট আপনার উল্লেখ করে দিবে পার্সেন্টেজ, তখন এই গুণন হবে কি, এই সেল কস্ট গুণন প্রফিট। আর যখন উল্লেখ না থাকবে তখন এই সেল কস্ট গুণন যেই পার্সেন্টটা আপনাকে দিবে সেই পার্সেন্ট। দেখেন আমার সূত্রটা খেয়াল করেন যে সেল কস্ট ই সেভেন, তার মানে ই সেভেনের সেল কস্ট গুণন বিশ পার্সেন্ট যা নিবেন সেটা ধরে নিবেন। ক্লিয়ার? তা এইটা ছিল আমাদের এই কস্ট শিটের খুব সুন্দর একটা অঙ্ক, খুবই সুন্দর এই অঙ্কটা, খুবই ইম্পর্টেন্ট। আপনি এই অঙ্কটা দিয়ে আপনি অনেক মজা করে আপনি যে কোনো ধরনের কস্ট শিট আপনি করতে পারবেন। তো ঠিক আছে।